আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই সেই ঈদ স্পেশাল ভাইরাল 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 ড্রেসের নতুন শিপমেন্ট, যেগুলো রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে, একবারে ফুল গর্জিয়াস এই স্টোন ওয়ার্ক করা, প্লাস রয়েছে কন্ট্রাস্ট এবং রয়েছে যেটা একবার 100% প্রিমিয়াম, যেটা একবারে গোল্ড প্রিমিয়াম জরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। আর এই প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন 4 পিস। এখানে আছে যেটা আপনার একবারে সিল্কে রয়েছে, অর্গানজা প্রিমিয়াম রয়েছে, লাক্সারি ফেব্রিক্স, তিনটা কোয়ালিটির ড্রেস, যেগুলো একবারে কমসে কম ম্যাক্সিমাম প্রাইস আপনার 12 থেকে 14 হাজার টাকা। এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিব মাত্র 3500 টাকায়। ওরে সর্বনাশ, এই সেই ভাইরাল প্রিমিয়াম ইন্ডিয়ান দামি দামি বুটিক্সের ড্রেস, একবারে সম্পূর্ণ হোয়াইট রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা, অল বডিতে কাজ করা। আর দোপাট্টা কিন্তু প্রিমিয়াম কাটওয়ার্ক, অল বডিতে কাজ করা। আর এই দামি দামি প্রিমিয়াম 4 পিস কালেকশনগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে এই রমজান ঈদের সর্বোচ্চ বড় স্পেশাল ধামাকা অফারে। মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তা, এত দামি, এত সুন্দর প্রিমিয়াম এই 4 পিস কালেকশনগুলো মাত্র 3500 টাকা, যেগুলো 12 থেকে 14 হাজার টাকা সেল হচ্ছে। আপনাদেরকে ঈদ স্পেশাল অফারে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3500। দোপাট্টা কিন্তু মাথা পুরাই নষ্ট, অসাধারণ, খুবই গ্যাটাফুল একটা দোপাট্টা। আর এতটা সুন্দর, এতটা বেস্ট, এতটা কোয়ালিটিফুল কালেকশন, মাশাআল্লাহ। দেখেন তো এই ডিজাইনটা দেখেন তো, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অসাধারণ। এটা হচ্ছে খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড পেঁয়াজ কালার, গোল্ডের রিয়েল ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা, এত সুন্দর প্রিমিয়াম, এতটা বেস্ট টপ ক্লাস কালেকশন, এতটা আপডেট, এতটা সুন্দর সুন্দর দামি দামি প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। এভরিওয়ান, যারা এই প্রিমিয়াম ড্রেস, যারা ঈদের জন্য স্পেশাল অফার সংগ্রহ করতে চাচ্ছেন, ক্যাপশনে যে নাম্বারগুলো আছে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসবেন। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? দেখেন তো ড্রেসের কালার দেখেন তো, কন্ট্রাস্ট কম্বাইন দেখেন, কতটা বেস্ট কোয়ালিটি, কতটা আপডেট, কতটা রিজনেবল প্রাইসের মধ্যে এত সস্তায়, এত দামি, এত সুন্দর, এতটা বেস্ট ক্লাসিক ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে জাহিদ ভাই মাত্র 3500 টাকায়। এত সুন্দর প্রিমিয়াম ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে হোয়াইট ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা, এই ঈদের সর্বোচ্চ বেস্ট টপ ক্লাস কালেকশন। ওরে সর্বনাশ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই দেখেন তো, প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম 4 পিস কালেকশনগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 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 3500 টাকা। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন, আর না হলে সরাসরি আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। ওরে মাশাআল্লাহ, এটা তো আর সুন্দর দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু ইউনিক রয়েছে, প্রত্যেকটা প্রিমিয়াম 4 পিস, আর প্রত্যেকটা একবারে 100% যেটা সাচ্চা রিয়েল গোল্ড জরি সুতো, প্লাস রয়েছে হোয়াইট এবং গোল্ড ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা এই দামি দামি প্রিমিয়াম 4 পিস কালেকশনগুলো। ওরে মাশাআল্লাহ, কি দিচ্ছে, এত সুন্দর, এত বেস্ট, এত টপ ক্লাস, এতটা মার্জিত ইউনিক কালেকশনগুলো, যেটা একমাত্র এই বাংলাদেশে আবারও পূর্ণিমা শাড়ি দিয়ে দিল আপনাদেরকে বড় ধরনের একটা ভাইরাল স্পেশাল অফারে এই ঈদের সর্বোচ্চ বেস্ট টপ ক্লাস সর্বোচ্চ প্রিমিয়াম, যেগুলো 12 থেকে 14 হাজার টাকার প্রত্যেকটা ফোর পিস পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।